আগামী 12ই মে জগদ্দল পেপার মিলের মাঠে নির্বাচনী জনসভা করার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, আর সেই মাঠ খুঁড়ে দিল ট্রাক্টর। কারা খুঁড়ল এই মাঠ, তার জবাব দিল না প্রশাসন। এটা কোনো ঘটনা নয়, জানালো পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। তবে ব্যারাকপুরের বিজেপির প্রার্থী অর্জুন সিং এর অভিযোগ, তৃণমূল এই মাঠ খুঁড়ে দিয়েছে, পুলিশ নির্বিকার। আজ থেকেই মাঠ পাহারা দেবে বিজেপির কর্মীরা। তার পাশাপাশি জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক অর্জুন সিং এর এই কথা আমল না দিয়ে আগামী দিনে প্রধানমন্ত্রী যাতে নির্বাচনী জনসভা করতে পারে তার জন্য ভাটপাড়া পৌরসভা ব্যবস্থা নেবে।
কি অবস্থা?
মাঠের অবস্থা খারাপ করে রেখে দিয়েছে। এই দেখছেন তো, মালিক আছে মিলে, এই প্রপার্টি মালিক হলেন টিটাগড় মিলের মালিক। এখানে পৌরসভা এসে এই সব কেটে মাটি কাটে বের করছে। সব এখান থেকে মাটি বিক্রি করবে। পৌরসভার কাজ হলো, পৌরসভার ওই যে চেয়ারম্যান আছে তার এখান থেকে মাটি তুলে বিক্রি করার জন্যে এই মাটি সব কাটাচ্ছে এখান থেকে।
এতে কি অসুবিধা, নিরাপত্তা বিঘ্নিত হবে প্রধানমন্ত্রী যে মানুষ
নিরাপত্তা কোনো বিঘ্নিত হবে না, মাঠের অবস্থা খারাপ, আবার কিছু আমাদের খরচ বাড়াবে আর কিছু না।
মানুষ
মাঠটা খুঁড়ে দেওয়া হলো
পরিকল্পিত অর্জুন দা এটা?
এটা পরিকল্পিতভাবে বললাম না, এখান থেকে মাটি চুরি করে বিক্রি করা পরিকল্পনা আছে।
পরিকল্পিত এটা।
ও যেরকম মিল কারখানাতে মাটি চুরি করে বিক্রি করছে, এখান থেকেও মাটি চুরি করে বিক্রি করার ধান।
এফআইআর হয়েছে তাহলে তো আশা করছি তো এফআইআর তাহলে করা হবে।
না পুলিশ
এফআইআর অলরেডি মালিক করেছে তো, মিলের মালিক এই যার প্রপার্টি আছে সেই এফআইআর করেছে।
হ্যাঁ, পুলিশ কোনো স্টেপ নেয়নি? পুলিশ স্টেপ নেই না?
হ্যাঁ, এই তো পুলিশ দেখলেন না, পুলিশ এখানে বসে ঠুটো জগন্নাথ আছে এখানে,
পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না?
না, যখন
কথা এড়িয়ে যাচ্ছে। পুলিশ কমিশনার তো পুলিশ,
ট্রাক্টর চালিয়ে মাঠ খোঁড়া হচ্ছিল তখন পুলিশ এসে আটকায়, বন্ধ করে। পুলিশ জিজ্ঞাসা জানতে চায় যে কে খুঁড়তে বলেছে, বলে পৌরসভা থেকে নাকি বলেছে ড্রেসিং করার জন্য।
এটা ড্রেসিং হচ্ছে না মাটি বিক্রি করার জন্য? লোহা বিক্রি করতে করতে এখন মাটি বিক্রি করবে। আর বলছে নাকি এখানে সিএমও আসবেন, তা সিএম আসলে কি মাটি আসলে উনিও কি দেখবেন, সব মাটি চোর ভরে গেছে স্যার।
গত এক বছর থেকে জিলেবি মাঠ এবং পার্শ্ববর্তী যে মাঠগুলো এখন পৌরসভার আন্ডারে আছে সেগুলোতে বিউটিফিকেশনের কাজ হচ্ছে। কোনো মাঠ খোঁড়া হয়নি, জাস্ট ট্র্যাক বানানোর জন্য ওই মাটিগুলোকে লেভেল করা হচ্ছে, খুঁড়ে ফেলা, ট্র্যাকগুলোকে লেভেল করার জন্য ওখানে যেন ওখানে উঁচু নিচু ছিল মাটিগুলো, সেগুলো লেভেল করার জন্য একটা লাঙল দিয়ে ওটাকে আপ ডাউনগুলো ক্লিয়ার করে তারপরে রোলার চালিয়ে ওগুলোকে লেভেল করা হচ্ছে। সব জায়গায় করা হচ্ছে, এখানে নয়, আমাদের 28 নম্বর ওয়ার্ড, 29 নম্বর ওয়ার্ড যেগুলো ফুটবল গ্রাউন্ড আছে তার জন্য আমরা স্পেশালাইজ কিছু মেশিন কিনে নিয়েছি, কিনে এনে ওগুলোকে যেন একদম সমান থাকে এবং গ্রিনারি ভালো হয়, এটারই কাজ করা হচ্ছে। এখন সাংসদ যে কথা বলছে উনি তো তিন তিন কথা বলেন, আর নিজে এনজিএমসি বিল্ডিংটাকে পুরো বেচে দিলেন, আলেকজান্ডার বিল্ডিংটাকে পুরো বেচে দিয়ে সেখান থেকে ধুলো মাটিও বেচে দিচ্ছেন, কনভেনশনটা বেচে দিলেন, এনজিএমসি খড়দাটা বেচে দিচ্ছে, সেখানে ওনার ভাইপো ভাগনা, তারাই মেশিনও তুলে নিয়ে গেল, লোহাও তুলে নিয়ে গেল, ইটও তুলে নিয়ে গেল, সুরকিও তুলে নিয়ে গেল। কিন্তু এবার প্রধানমন্ত্রীর সভা, এটা আমরা কেউ জানতাম না যে ওখানে প্রধানমন্ত্রীর সভা ইতিমধ্যে হওয়ার কোনো ব্যাপার আছে। এখন পর্যন্ত আমাদের কাছে কোনো নোটিফিকেশন আসেনি, জানা নেই। কোনো রকম যা পুলিশ বা কারোর কোনো মেসেজ আমাদের কাছে ইতিমধ্যেই আসেনি যে 12 তারিখে প্রধানমন্ত্রীর কোনো ওখানে আমাদের সভা আছে, এরকম কোনো খবর আসেনি। তাই হিসেবে কাজ চলছিল। আমরা যে মুহূর্তে খবরটা আনঅফিসিয়ালি পেয়েছি যে এখানে আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রীর সভা হবে, আমরা চেষ্টা করছি তৎপরতার সাথে যেভাবে ওটাকে ঠিক করে দেওয়া যায়, সেটাও ভাটপাড়া পৌরসভা ইতিমধ্যেই সেই প্রচেষ্টা নেওয়া শুরু করেছে। উনি হয়তো ট্র্যাক্টরটা দেখে বললেন খুঁড়ে দেওয়া হবে, কিন্তু ওটা খোঁড়ার জন্য যায়নি যে কীভাবে ওটাকে লেভেল করা যাবে। একটা দুটো মেশিন আছে ওখানে, একটা হচ্ছে লাঙলের মতন একটা মেশিন, আর একটা হচ্ছে রোটার মতন মেশিন, পুরো মাঠটাকে লেভেল করে দেবে। যে মাটিগুলো উঁচু নিচু আছে সেটা লেভেল করে দেবে। এই মুহূর্তে ওই রোটারটা যাওয়ার কথা ছিল যে লেভেল করে যতটা দ্রুতভাবে, যেহেতু কালকে হঠাৎ বৃষ্টি হয়ে গেছে, একটু কাদা হয়ে গেছে, দ্রুত ওটাকে রিপেয়ার করে দেওয়া যায়। তিনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি আসবেন, আমার তো সেখানে জানা ছিল না, আমি তো অন্তর্যামী নই, আমার জানা নেই। আপনি ভুল করছেন, ওটা সরাসরি পুরোপুরি টিটাগড় পেপার মিলের মাঠ নয়। ওই মাঠের মধ্যে যে জমিটাতে আমি এখন মাঠটা লেভেল করছি, ওটা ভাটপাড়া পৌরসভার ল্যান্ড, ওর মধ্যেই আছে। ওই ল্যান্ডের মধ্যে কয়েক জায়গায় ভাটপাড়া পৌরসভার ল্যান্ড আছে, সে দাগ খতিয়ান আমাদের আছে। আর ইতিমধ্যে টিটাগড় পেপার মিলও আমাদের কাছে আবেদন জানিয়েছে যে ওই ল্যান্ডটা ওরা লিজ নিতে চায়। তো এখন বর্তমান আজকের ডেট পর্যন্ত ওই টিটাগড় পেপার মিলের যে ল্যান্ড জিলেপি মাঠ আছে, তার মধ্যে ভাটপাড়া পৌরসভারও অনেক ল্যান্ড আছে। শুধুমাত্র একা ওর এখতিয়ারের মধ্যে নয়, টিটাগড় পেপার মিলের এখতিয়ারের মধ্যে নয়, ওর মধ্যে ভাটপাড়া পৌরসভারও জমি আছে। আর ওটা বিউটিফিকেশন করা হচ্ছে, কোনো কাউকে বাধা দেওয়ার জন্য করা হচ্ছে না। সম্পূর্ণটাই এই লোকাল 1000 ছেলেরা একটা আবেদন জানিয়েছে চেয়ারপারসনকে ওই অঞ্চলে, যারা ওখানে ভাটপাড়া পৌরসভায় যে যারা ওখানে ট্রেনিং নেয় বিভিন্ন দৌড়ের জন্য, বিভিন্ন অ্যাথলেটিক্সের জন্য, যারা ওখানে ট্রেনিং পারপাসে নেয়, যেহেতু একটা মাঠ আছে বহুদিন থেকেই আছে, সেই মাঠটাকে সংস্কার করার জন্য প্রায় 1000 ছেলেরা একটা আবেদন দিয়েছে। তো সেই আবেদনকে গুরুত্ব দিয়ে, সম্মান দিয়ে ভাটপাড়া পৌরসভার চেয়ারপারসন ওটাকে লেভেলিং করে দিচ্ছিল। কোনো রকম মাটি খুঁড়ে নেওয়া বা কিছু করা হচ্ছে না।
মাটি উল্টে উল্টের মধ্যে প্লাস্টিক আছে, ওই মাটিটার মধ্যে বিভিন্ন প্লাস্টিক আছে, ওগুলোকে সব পিকিং করা হচ্ছে। পিকিং করে ওটাতে যেন গ্রাসিং করা হবে। বললো যে এই মুহূর্তে না, তারা দেখবে কি হবে কি না, পুলিশ কমিশনার কি করেছে সেটা আমি জানি না। আমি পুলিশ কমিশনারের সাথে নিশ্চয়ই কথা বলে নেবো যে কি ব্যাপার আছে। তিনি এখনো আমাকে অফিসিয়ালি কিছু জানায়নি, যা জানাচ্ছেন আপনাদের মাধ্যমে জানলাম। আর আমার জানার পরে যেটা আমার করণীয় সেটা নিশ্চয়ই করবো। যে হেল্প পৌরসভার কাছে, ভাটপাড়া পৌরসভার কাছে যেভাবে হেল্প প্রশাসনিকভাবে বলবে, প্রশাসন সেটা নিশ্চয়ই করবে, না করার কোনো ব্যাপার নেই, অবশ্যই করবে।
हमें दे दीजिए, जो लोकल लेवल पर कोऑर्डिनेशन रहे, कोई भी असुविधा ना हो। अभी भी दिन है,
ठीक है, लोकल लेवल में तो ये रहेगा, पार्टी के लेवल से वो है।
हाँ मतलब जो भी रहे,
हाँ, दो आदमी रहेंगे, रविशंकर हैं और एक अरुण सिंह।
तो क्या होता है ना, बहुत से काम जो है समय कम है, उसी स्पीड से होने चाहिए। अच्छा यहाँ पे
দাদা হাফ প্যান্ট পরে গেলাম।
क्षति करेगा
এটা
हम तो सोचो क्षति करेगा।
ওয়াক শুরু হবে।
भारत के प्रधानमंत्री नरेंद्र मोदी का आना जलेबिया मार्ट में लगभग तय हो चुका है और ठीक उससे पहले हम लोग जलेबिया मार्ट में मौजूद है। बैरकपुर गणेश विश्वास सहित तमाम जो पुलिस के अधिकारी हैं वो पहुंचे हुए हैं।